টাকা আর সময়ের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় অবশিষ্ট আছে। আর এই জন্যই মহান আল্লাহ তাআলা বলেছেন, সময়ের শপথ, মানুষ নিশ্চয়ই ক্ষতির মধ্যে আছে। এর কারণ, মানুষ নিজের অর্থ সম্পদের ব্যাংক ব্যালেন্স তো জানে, কিন্তু কতটুকু সময় যে তার এই জীবনে আর বাকি আছে তা সে জানে না। আর ওই একটা ফাঁদেই পড়ে, অর্থাৎ মৃত্যুর সময় মনে হয়, আহ, কত কিছুই তো করিনি, কত কাজ তো বাকি রয়ে গেছে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে মহান সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ দান মনে করো, প্রতিটি মুহূর্তকে এনজয় করো। এত টেনশন পেরেশানি দিয়ে কি হবে ভাই? নিজেকে একদম শূন্য বানিয়ে ফেলো। আচ্ছা বলো তো, অঙ্কের মধ্যে শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে লাভ আছে? কারণ শূন্য নিজেই জানে তার হারানোর মতো কিছু নেই। নিজের হৃদয়কে শূন্য করে ফেলো। এ পৃথিবীতে তুমি একজন মুসাফির, এসেছ চলে যাবে। শুধুমাত্র মহান সৃষ্টিকর্তার দেওয়া আদেশ নিষেধগুলো মাথায় রেখে আর যাবতীয় সব দুনিয়াবি পেরেশানি মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, একদম শূন্য হয়ে যাও। তাহলে আর হারানোর মতো কোনো ভয় তোমার পেছনে কাজ করবে না। জীবনসঙ্গী হিসাবে এমন কাউকে প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে। এ পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব এটা আসলে গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের মনে আমরা কতদিন বেঁচে থাকব। যদি কষ্টে থাকো তাহলে জানবে পাপ ক্ষয় হচ্ছে, আর যদি আনন্দে আত্মহারা হয়ে যাও সেই সময়টাতে মনে রাখবে তোমার পুণ্য ক্ষয় হচ্ছে। যদি কখনো নিজেকে খুব বেশি একলা মনে হয়, অসহায় মনে হয়, তখন একটু স্মরণে রেখো এই পৃথিবীতে তুমি একাই এসেছিলে, আর এখান থেকে একাই তোমাকে যেতে হবে। কচু পাতা দেখেছ নিশ্চয়ই? ওপরটা সবুজ, কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে যাদের বাইরের আবরণটা এভারগ্রিন মনে হয়, খুবই সবুজ, খুবই মোলায়েম, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। তাই মানুষের বাহ্যিক আবরণ দেখে নয়, মানুষের মানুষত্ব বোধ এবং তার ভেতরের রংটা দেখেই তার সাথে মেশো। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতো খারাপই ভাববে। যার চরিত্র যেমন, তার চিন্তা ভাবনাও তেমন। তাই কখনো কারো খারাপ মন্তব্যে বিচলিত হয়ে যাবেন না। ভাববেন না যে সে আপনার ব্যাপারে যা বলছে তাই সত্য। আসলে সে আপনার ব্যাপারে মন্তব্য করে তার নিজের মনোভাবের জানান দিল। জীবনকে রঙিন করতে রঙের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটা ভালো সম্পর্কের। মনে রাখবেন, ভালো সম্পর্কগুলো ভালো সৌন্দর্য আর ভালো রং দিয়ে হয় না। ভালো সম্পর্ক হয় ভালো হৃদয়ের মানুষের সাথে। স্বার্থ যেখানে শেষ, মনে রাখবেন সেখান থেকেই বদনাম শুরু। এটাই দুনিয়ার রীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন। তাই সব সময় মনে রাখবেন, যে কোনো মূল্যবান জিনিস মানুষ সহজে পেয়ে গেলে হীরাকেও কয়লা ভাবে।